সত্যবাদিতা প্রবন্ধ রচনা। সত্যবাদিতা একটি মহৎ গুণ। একজন সত্যবাদী মানুষ কখনো মিথ্যা বলেন না। চরম বিপদেও তিনি সত্যকে আঁকড়ে থাকেন। সত্যবাদী সমাজে ও রাষ্ট্রে আদর্শ মানুষ হিসেবে বিবেচিত। তাকে সবাই সম্মান করে। সত্য কথা বলার গুণকে সত্যবাদিতা বলে। সত্যবাদিতা মানুষের চরিত্রের অলঙ্কার স্বরূপ। সত্য কথা বলতে পারলে অন্যান্য গুণ মানুষের মধ্যে এমনিতেই চলে আসে। সত্য কথা বললে হয়তো সাময়িক সমস্যার সৃষ্টি হতে পারে, কিন্তু এর পরিণাম সবসময় ভালো হয়। সত্যবাদী মানুষ কখনো খারাপ কাজ করতে পারেন না। তিনি খুবই নির্ভরযোগ্য ও বিশ্বাসী হন। সবাই তাকে বিশ্বাস করে ও ভালোবাসে। একজন মিথ্যাবাদীও সত্যবাদীকে পছন্দ করে থাকে। পক্ষান্তরে মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। সে সমাজে সবার কাছে হেয় প্রতিপন্ন হয়। কেউ তাকে সম্মান করে না। প্রবাদ আছে যে মিথ্যাবাদীর সবচেয়ে বড় শাস্তি হল সবাই তাকে অবিশ্বাস করে তা নয়, বরং সেই কাউকে বিশ্বাস করতে পারে না। ইতিহাসে যারা স্মরণীয় হয়ে আছেন তাদের সবাই ছিলেন সত্যবাদী। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্যবাদিতার আদর্শ স্বরূপ। তাকে সবাই আল আমিন বা বিশ্বাসী বলে ডাকত। তার শত্রুরাও তাকে বিশ্বাস করত। তার কাছে তাদের সম্পত্তি আমানত রেখে যেত। মহাত্মা গান্ধী একদিন তার বাবার পকেট থেকে টাকা চুরি করেন, কিন্তু পরে তিনি অনুশোচনায় বিদ্ধ হয়ে বাবাকে তার চুরির কথা বলে দেন। এতে তার বাবা তার উপর খুবই রাগ করেন, কিন্তু গান্ধী তাতেও সত্যের পথ থেকে সরে আসেননি। তিনি সারা জীবন যা সত্য বলে জেনেছেন তাই পালন করেছেন, কখনোই মিথ্যার কাছে মাথা নত করেননি। অল্প বয়স থেকে সত্যবাদিতার চর্চা করতে হয়। কোনো ভুল বা দোষ করলে তা স্বীকার করার মনোবল আমাদের অর্জন করতে হবে এবং পরবর্তীতে আর তা না করার চেষ্টা করতে হবে। আমাদের মনে রাখতে হবে যে সত্যবাদিতার জয় সুনিশ্চিত। মিথ্যা কথা বলে অন্যায় সুবিধা পাওয়ার চেয়ে সত্য কথা বলে কষ্ট স্বীকার করা অনেক অনেক ভালো। সত্যবাদিতা শেখার প্রথম পাঠশালা হলো পরিবার। পরিবার অভিভাবকদের খেয়াল রাখতে পরিবারে অভিভাবকদের খেয়াল রাখতে হবে শিশুরা যাতে কখনো মিথ্যা কথা না শেখে। তাদের সামনে সত্যবাদিতার আদর্শ স্থাপন করতে হবে। সত্যবাদিতা মানুষের চরিত্রকে সুন্দর ও মহৎ করে তোলে। আমাদের সবাইকে সত্যবাদিতার চর্চা করতে হবে। আমরা মনে রাখব সত্যের জয় হবেই। মিথ্যা বললে সাময়িক সুবিধা হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু তার পরিণত তার পরিণতি হয় ভয়ঙ্কর। একজন সত্যবাদী পৃথিবীর অমূল্য সম্পদ।